Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So guys, আপনারা আমাদেরকে চিনবেন না, আমি অনেক ছোট, আমি এই ব্লগে নতুন আসছি। সো আজকে আমি একটা মিনি চ্যালেঞ্জ করতেছি, ফুচকা। আমি এখন এটা দেখাবো। করো গাইস, দেখেন ফুচকা আনছি, আমরা আজকে ফুচকা চ্যালেঞ্জ করব। ফুচকাটা অনেক সুন্দর হয়েছে। গাইস, আমি বলতে চাচ্ছি কি, দেখবো আমি গরিব ফুচকাটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফুচকা আমি দশ মিনিটে খাতে পারবো কিনা আমি দেখি। আমি এখন ফোন নিয়ে আসি। লেডি দে গাইস, টাইম দিয়ে লাগছে এখন। গাইস, আগের কথা আগের কথাটা স্কিপ করেন। গাইস, আমি এখন টাইমটা দিয়ে দিয়েছি, লেডি অফ করে ভর্তা দিয়ে দিই। ও হুম হুম মজা, অনেক মজা। অফ কর, দুইটা খাইছি মাত্র, তাড়াতাড়ি খেয়ে ফেলি। গাইস, এতটা ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আর দুইটা লইছে গাইস, আর খেতে পারছি না, টকটা খালি লইছে, এখন টকটা খাবো। আমার ব্লগ শেষের দিকে চলছে গাইস। অনেক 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 অনেকে তো বলবে আমার বান্ধবীদেরকে চিনেন না, আবার আমার বান্ধবীদেরকে দেখাই দেখেন আসো।
সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি।
উর্মিলা, ওর নাম উর্মিলা। সো আমার ব্লগটা আমি সে
এতটুকুই ছিল।
খুদা হাফেজ।